দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কাহারোল হাটে রয়েছি, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। শনিবারে হাট বসে, শনিবার আজ পহেলা এপ্রিল দুই হাজার তেইশ। দেখছেন যে কুরবানি যোগ্য মাঝারি সাইজের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, এখানে রয়েছে। দাম দর চলছে মনে হচ্ছে। কে রফিকুল ভাই দাম বলছেন?
হ্যাঁ দাম বলছি ভাই, সত্তর বলছি।
কত বলছেন? সত্তর। চাচা কত চাইছে?
আমি চাইছি আশি, বিরাশি।
বিরাশি। সত্তর এবং বিরাশি, এইটা দাম চলছে সত্তর হাজার এবং বিরাশি হাজার। দাঁত হইছে? দাঁত হইছে? দাঁত ফাঁস হয়েছে, দাঁত হয় নাই। ওটা কিন্তু উঁচা লম্বা, কিন্তু শরীরে কিন্তু গোস্ত সেরকম নাই। সত্তর এবং বিরাশি হাজার দাম দর চলছে। আমরা দেখছি, আপনাদেরও দেখানোর চেষ্টা করছি। দেখছেন এখনো কিন্তু চলছে।
সাংবাদিক হ্যাঁ, এ ফোনে আলাপ হতে না।
কত লাস্ট কত চাইলেন?
হ্যাঁ ভাই, হতে সাংবাদিক
কত কত চাইলেন লাস্ট?
লাভ চাইছি ভাই সাতাত্তর, সাতাত্তর,
সাতাত্তর। আর ভাই কত বলছে?
বাহাত্তর।
বাহাত্তর। সাতাত্তর এবং বাহাত্তর। দেখি আমরা, এই যে এইটা দেখা দেখি চলছে, এইখানে একটা দেখা দেখি চলছে।
একবার পঁয়ষট্টি ভাঙতে কত দিত?
কত বলছেন? পঁয়ষট্টি।
পঁয়ষট্টি ভাঙতে বলছি ভাই।
ভাই কত চাইছে? সাতাত্তর। পঁয়ষট্টি হাজার এবং সাতাত্তর হাজার। এই যে এইটা দেখা দেখি চলছে, দাম দর চলছে।
বাদ থাক।
কয় দাঁত? দুই দাঁত।
আরে ওটা দাঁতে গেছে, দাঁতে।
এইখানে একটা দেখা দেখি চলছে। কত বলছেন রফিকুল ভাই? বাষট্টি। কত চাইছে লাস্ট?
বাহাত্তর।
বাহাত্তর এবং বাষট্টি। বাহাত্তর হাজার এবং বাষট্টি হাজার দেখা দেখি চলছে। ঠিক
বেচা কত দেবো আপনার? দাঁত হয়েছে কত দেবো? একবার কত তাহলে হবে না ভাইয়া।
এইখানে একটা দেখা দেখি চলছে।
তাহলে
হয়ে গেছে, হয়ে গেছে।
ভাই হয়নি।
কত হয়েছে?
এইটা ভাইয়া ও পঁচাত্তর চাইছে, আমি পাঁচশো টাকা কম দিতে চাইছি।
পঁচাত্তর আর পাঁচশো টাকা কম, চুয়াত্তর হাজার পাঁচশো আর পঁচাত্তর, মোটামুটি প্রায় হয়ে যাওয়ার মধ্যে।
চুয়াত্তর হাজার পাঁচশো বলছে। হ্যাঁ জি জি, হ্যাঁ মোটামুটি হয়ে যাওয়ার মতো।
আচ্ছা আচ্ছা, এই যে এটা। তো কি অবস্থা, মানে কিনছেন আজকে কি জন্য?
হয়েছে সাতটা হয়েছে,
কয়টা হয়েছে? ষাটটা হয়ে গেছে। আর কয়টা?
আর বেশি না, আর তিনটা চারটার মতো নিবো আর কি।
আর তিনটা চারটা।
জি জি,
আচ্ছা, তার পাশে যেটা দেখছি এটা কত হয়েছে সাদাটা?
সাদাটা হচ্ছে আপনার
কত কত হলো?
এটা বাষট্টি হাজার পাঁচশো।
বাষট্টি হাজার পাঁচশো।
হ্যাঁ জি ভাই, দিলে টাকা নেবেন।
বাষট্টি হাজার পাঁচশোতে কিন্তু এটা বিক্রি হয়ে গেল।
দেখেন এটা দাঁত হয় না ভাই, আগর।
দাঁত হয় নাই, আগর।
হ্যাঁ আগর, ওই কারণে একটু কম, রেটটা কম।
আচ্ছা, এই কারণে একটু রেটটা কম। আচ্ছা, আর আর কতগুলো কিনবেন?
আর বেশি না, পাঁচটা মতো কিনবো আর কি।
পাঁচটার মতো কিনবেন।
হ্যাঁ জি জি,
আচ্ছা, তো সব মিলে আজকে বাজারটা কেমন মনে হচ্ছে বলেন তো?
বাজার মোটামুটি আছে, বাজার কম আছে, বাজার কিনে আছে।
মোটামুটি কমে আছে, কেনার মধ্যেই আছে।
হ্যাঁ রমজান মাস তো বাজার কমে আছে ভাই।
রমজান মাস, সেজন্য একটু কমের মধ্যে মনে হচ্ছে। তো আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড, একটু মোবাইল নাম্বারটা দেন তো আমাদের।
জি জি, হ্যাঁ জি ভাই, zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে,
এটা কি দাম চলছে নাকি? এটা কি দাম চলছে ভাই? দাম চলছে ভাই?
দাম এক পনেরো দাম চাই।
আসসালামু আলাইকুম। কোথা থেকে? কুমিল্লা থেকে? মাগুরা থেকে। আচ্ছা আচ্ছা, কি অবস্থা বলেন তো, কেমন মনে হলো এখন পর্যন্ত? মোটামুটি বেশির মধ্যে একটু হালকা পাতলা মনে হচ্ছে। আচ্ছা, তো এটা কত কত দিচ্ছেন ভাই? আচ্ছা, এখনো বলা হয় নাই। কত চাইছে? এক লাখ পনেরো চাইছে।
এটা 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 এটা
এক লাখ পনেরো হাজার টাকা চাওয়া হয়েছে।
আজ বাকি দিবেন না লগত?
বাকি নিলে বাকি দিব।
আচ্ছা কত দিন কর দুই এক কথা কেন দিলে বড় সেদিনকার দিচ্ছি নিচেও আজ। হ্যাঁ বেচা কত একবার কর ঠিক আছে
দুইশো তিরিশ।
হ্যাঁ হ্যাঁ কত দাম চলে আপনার?
কত বলছেন রকিবুল ভাই?
এ ভাই ওরা চিবা চিবি না, একদিকে ভাঙ্গি দিয়ে আলাপ করে পঁচাত্তর দাম দিন,
কত?
একশো পঁচাত্তর।
পঁচাত্তর। এক লাখ পঁচাত্তর আর দুই লাখ তিরিশ। এই জোড়াটা দেখা দেখি চলছে।
নিনু কয়েক
আর কথা
একেবারে কয়েক দিতে বিরানব্বই তিরানব্বই ডিম
যায় এলে কোনো কথা বলি পারে
কত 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 দিচ্ছেন?
তিরাশি আর সপ্তাহ আশি এলে দাম
সপ্তাশি। আর ভাই কত চাইছে লাস্ট?
হ্যাঁ আমি সত্তর আশি দেনি ভাইয়া, কমাতে আশি
সপ্তাশি দেন নাই। কত দিচ্ছেন?
দুশো তিরিশ
আশি ভাঙি বলছি।
আশি ভাঙে। ভাই কত চাইছে লাস্ট? লাস্ট কত বলেন?
লাস্ট দশ।
দশ।
অনেক অনেক দুইয়ের উপরে
দুইয়ের উপরে, দুই লাখের উপরে আর এক লাখ সত্তরের নিচে। এই জোড়াটা দাম দর চলছে।
যা।
দুই কম নব্বই এলা গরু। হ্যাঁ বেশি ভাই, দেখা আমাকে দুই রকম এলা কথা কথা রফিক ভাই দিচ্ছি ভাই, দেখো খালি আসিবার অপেক্ষা ছিলাম।
কত কোনটা কোনটা দাম দিচ্ছেন ভাই? কত চাইছিল?
একশো পাঁচ।
একশো পাঁচ, হচ্ছে বিরাশি, বিরাশি এবং এক লাখ পাঁচ। এই যে এইটা বিরাশি এবং এক লাখ পাঁচ, দেখা দেখি চলছে। তাহলে আর কতগুলো টার্গেট রফিকুল ভাই?
আর বেশি না, তিন চারটা আর কি।
আর তিন চারটা।
তিন চারটা।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ আচ্ছা।
দর্শক শ্রোতা, আমরা কাহারোল হাট থেকে আজকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।